সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সকলকে অসংখ্য শুভেচ্ছা ও প্রাণঢালা অভিনন্দন জানিয়ে শুরু করছি Green Natural Vlog চ্যানেলের আরেকটি নতুন ভিডিও। দর্শক বন্ধুরা, বরাবরের মতো আজকের ভিডিওটি একটি ভিন্নধর্মী হতে চলেছে। আজকের ভিডিওতে আপনাদেরকে আমি বোম্বে লিচুর কিছু কলম চারা দেখাবো, যেই কলম চারাগুলো মাত্র দেড় থেকে দুই ফিট উচ্চতায় প্রত্যেকটি গাছেই পর্যাপ্ত ফুল রয়েছে। আপনারা গাছের উচ্চতা এবং ফুলগুলো লক্ষ্য করছেন। এই যে দেখুন, এত ছোট চারায় পর্যাপ্ত ফুল আসার কারণ হচ্ছে যে এটি কলম করা চারা, এবং কলম করা আমাদের প্রত্যেকটি চারাতেই খুব অল্প সময়ে ফলন পাবেন আপনারা। তো এই বোম্বে লিচুর চারাগুলো আমি এই প্রথম আপনাদেরকে দেখাচ্ছি, যেগুলোতে পর্যাপ্ত পরিমাণ ফুল এসেছে। এবার খুব ছোট ছোট গাছেই, ছোট অবস্থাতেই পর্যাপ্ত ফুল এসেছে প্রত্যেকটি গাছে। এটি প্রমাণ করে যে সঠিক পরিচর্যা ও উপযুক্ত পরিবেশ পেলে ছোট গাছেও পর্যাপ্ত পরিমাণ ফুল ফল ধরতে পারে। দর্শক বন্ধুরা, সাধারণত কলম করা গাছে দ্রুত ফলন দেয়, কারণ এই কলম করা গাছগুলো বংশগতভাবে পরিপক্ক গাছের বৈশিষ্ট্য বহন করে বিধায় এই গাছে দ্রুত ফলন পাওয়া যায়। তবে গাছে ফুল এলে কিছু পরিচর্যা খুবই গুরুত্বপূর্ণ, যেমন সুষম সার, পর্যাপ্ত আলো ও পানি নিয়ন্ত্রণ। আবার গাছে যদি অপ্রত্যাশিতভাবে বেশি ফুল ধরে তাহলে উচিত কিছু ফুল ছেঁটে দেওয়া, এতে গাছের বৃদ্ধি বাধাপ্রাপ্ত হবে না। দর্শক বন্ধুরা, এই বয়সে গাছে ফুল আসা ভবিষ্যতে ভালো ফলন দেওয়ার ইঙ্গিত দেয়, যা একজন কৃষকের জন্য অত্যন্ত আশাজনক একটি বিষয়। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমড়ার গাছ রয়েছে। এই আমড়ার গাছও কিন্তু খুব অল্প অবস্থা, ছোট অবস্থায় কিন্তু এটাতেও ফুল ধরেছে। সঠিক পরিচর্যা, পরিকল্পনা এবং প্রতিদিন নজরদারির মাধ্যমেই এই ছোট ছোট গাছগুলো থেকে প্রতি বছরে প্রচুর পরিমাণ ফলন নিয়ে আসা সম্ভব। নিয়মিত নজরদারির মাধ্যমেই এই ছোট ছোট গাছগুলো একসময় পরিপক্ক ফলবান গাছে পরিণত হবে এবং পর্যাপ্ত ফলন দিবে, যা আপনার, আমার এবং একজন কৃষকের আশা স্বপ্ন যোগাবে। তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো এবং এই আজকের কলম চারাগুলো আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আপনাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে নতুন কোনো একটি পর্বে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।